আলহামদুলিল্লাহ, আমিও খুশি হইলাম এই সমস্ত বেদিনদের যেন বাংলাদেশ থেকে না উৎখাত করে দেওয়ার জন্য আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং মর্মাহত। এই সমস্ত যে জঘন্য কাজ করে গেছে তার জন্য তার উপযুক্ত শাস্তি আমি কামনা করি। আল্লাহ যেন এর এর পরিণতি আল্লাহ যেন ভবিষ্যতে আর না আসে বাংলার মাটিতে, এই জন্য আমি কামনা করি আল্লাহর দরবারে। আল্লাহ যেন আমাদের সবাইকে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দান করুক, আমিন।
কি করেন?
আমি একটা ব্যবসার মধ্যে জড়িত, অ্যাকাউন্ট ম্যানেজার, রড ইন্ডিয়া বালু সিমেন্ট পাথরের মুফাজ্জল ব্রাদার্স ইন্টারন্যাশনাল, বিজয়নগর।
বিগত সতেরো পনেরো বছর একটা ফ্যাসিবাদী একটা শাসন ছিল।
হ্যাঁ, পনেরো বছর একটা ফেসিবাদী শাসন ছিল। আমরা অনেক বিদায় করে অনেক আনন্দিত, গর্বিত। বাংলা মাটিতে যেন এরকম আর নিঃ শোচনীয় না আসে আর বাংলা মাটিতে, আমি কামনা করি ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে আশা পূরণ করুক, আমিন। দেন দাদা আল্লাহ খাই তাওয়াক্কালতু আলাল্লাহ।
দাঁড়াও, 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 যাও যাও যাও, দাঁড়াও এখানে বন্ধ করে।